নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ডালিয়ার খিচুড়ি। এই রেসিপিটা আমি পাঁপড় দিয়ে পাঁপড় ভাজা দিয়ে পরিবেশন করেছি। আপনারা ইচ্ছে হলে বেগুন ভাজা বা আলু ভাজা দিয়ে পরিবেশন করতে পারেন, কিংবা শুধুই পরিবেশন করতে পারেন। যেহেতু সমস্ত রকমের সবজি আছে, খেতেও খুব সুস্বাদু হয়। এর জন্য আমি বেশ কিছুটা মুগের ডাল নিয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রামের মতো মুগের ডাল হবে, আর আড়াইশো গ্রামের মতো নিয়েছি ডালিয়া। আর অন্যান্য সবজি নিয়ে নিয়েছি বিনস কুচি, গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি আর আলু। সমস্ত সবজি কেটে নিয়েছি আর আলুটাও খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি শুকনো খোলাতে কোনো প্রকার তেল না দিয়ে ডালিয়াটা হালকা করে ভেজে নেব। অবশ্যই আপনারা প্রথমে ডালিয়া আর মুগের ডালটা ভেজে তুলে নেবেন। ডালিয়াটা ভেজে তুলে নিয়ে ওই কড়ার মধ্যেই আমি মুগের ডালটাও ভেজে তুলে নেব। তুলে নিয়ে এটা ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। মুগের ডাল আর ডালিয়াটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরতে দিয়ে দেবো। মুগের ডালটাও ভাজা হয়ে গেছে, একটু হালকা লালচে ভাব এসে গেছে, তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে আমি তিন চার চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে সাদা তেল, ঘি কিংবা সর্ষের তেল যে কোনো কিছু দিয়েই বানাতে পারেন। ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, একটা তেজপাতা আর হাফ চামচ জিরে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে দারচিনি, এলাচ, লবঙ্গ একটু ফাটিয়ে দিয়ে দিলাম আর সামান্য একটু হিং দিলাম। যেহেতু নিরামিষভাবে করেছি, আপনারা কোনো আমিষ দিনে করলে অল্প একটু পেঁয়াজ কুচি দিতে পারেন। এবার একটা ক্যাপসিকাম কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু ভাজা হলে তারপরে এর মধ্যে বিনস আর গাজর কুচিটাও দিয়ে দিলাম। বিনস আর গাজরটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে আমি ছোট করে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলু, বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু আমি সবজি একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে চাপা দিয়ে করছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ দিলাম কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতন দিলাম লবণ। আপনারা ঝালটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। দিয়ে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটা মিনিট দুয়েক এইভাবে কষিয়ে কষিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে সবজিগুলো আমি তুলে নিয়ে তারপরে আমি প্রেশার কুকারে ডালিয়া আর মুগের ডালটা ভেজে নেব। এবার এক চামচ দিয়ে দিলাম আদা গ্রেট করে রাখা আর একটা টমেটো কুচি। আদা আর টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর সবজিগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারে আমি দু বাটির মতন জল দিয়ে দিয়েছি আর এই সময় আমি ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম আর ডালিয়াটাও এই সময় দিয়ে দেব।
ডালিয়ার মুগের ডালটা দিয়ে, যেহেতু একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে আমি দেখে নেব আরও জল লাগবে কিনা। জলটা বুঝে শুনে দেবেন, খুব বেশি জল দিলে প্রেসার কুকার থেকে বেরিয়ে যাবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সবজিটাও দিয়ে দেব। সবজিটাও দিয়ে দিলাম। দিয়ে এটা দুটো সিটি নিয়ে, দুটো সিটি দেওয়ার পরে গ্যাসটা আমি অফ করে দেব। তারপর এটা কড়াই ঢেলে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো সোয়াচাং বা সোয়াবিন। এই সোয়াবিনটা আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। সোয়াবিনটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বাচ্চারা অনেক সময় খেতে চায় না ডালিয়া, কিন্তু ওদের যদি এইভাবে করে দেন অবশ্যই ওরা দেখবেন আঙুল চেটে খাবে। দুটো সিটি বেজে গেলে তারপরে আমি গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে একটা কড়াতে ঢেলে নিয়েছি। এবার কড়াতে আমি একটু যখন ফুটে গেল তখন এতে আমি দু চামচের মতন ঘি দিয়ে দিলাম আর হাফ চামচের মতন দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে গ্যাসটা অফ করে দেব। এটা আমি পাঁপড় দিয়ে পরিবেশন করব। আপনারা ইচ্ছে হলে আলু ভাজা, বেগুন ভাজা দিয়েও পরিবেশন করতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়, যেহেতু সমস্ত রকমের সবজি দেওয়া আছে। শুধুও খেতে খুব ভালো লাগে। যে কোনো দিন রাত্রিরের ডিনারে কিংবা সকালের টিফিনে অবশ্যই বানাবেন। আর এটা খাওয়াও শরীরের পক্ষে খুবই উপকার, যেহেতু এর মধ্যে বিনস, গাজর, টমেটো আছে, আর ডালিয়াও শরীরের পক্ষে খুবই উপকার। কোষ্ঠকাঠিন্য দূর হয়, বা এমনিও যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের অবশ্যই এইভাবে সবজি দিয়ে এই ডালিয়া বানিয়ে দেবেন। সবসময় চাউমিন বা পরোটা, এগরোল এইসব খাওয়ার থেকে মাঝে মাঝে এরকম সবজি দিয়ে যদি আপনারা ডালিয়াটা বানিয়ে দেন, দেখবেন সবাই আনন্দ করে খাচ্ছে, আবারও বানাতে বলছে। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।